aadhar card সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হাতে গোনা মাত্র আর কয়েকটি দিন রয়েছে, তারপরেই aadhar card বাতিল হবে। যদি আপনি একটি কাজ এখনও পর্যন্ত না করে থাকেন তাহলে আপনার aadhar card বাতিল হবেই। তো আপনাকে কোন কাজটি করতে হবে বা কাদেরকে করতে হবে, কাদেরকে করতে হবে না, বা আধার দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তিতে কী গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যেটা আমাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বুঝে নিন। তার আগে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট একটি ইনফরমেশান রয়েছে আধার কার্ডের তরফ থেকে বা আধার দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। সমস্ত অধিবাসীদের জানানো যাচ্ছে যে যাদের আধার 2015 সালের আগে তৈরি করা হয়েছিল তাদের আধারে POI বা পরিচয়ের প্রমাণ এবং POA অর্থাৎ ঠিকানার প্রমাণ এর আসল নথি আপলোড করা বাধ্যতামূলক, অন্যথায় UIDAI দ্বারা আপনার আধার স্থগিত করা হবে, যার জন্য আপনি দায়ী থাকবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার আসল কাগজপত্র আপলোড করুন যাতে আপনি জরিমানা এড়াতে পারেন। আপনার আধার আপনার পরিচয়, জনস্বার্থে ভারত সরকার কিন্তু ইস্যু করেছে। ডকুমেন্ট আপলোড অনলাইনে করতে পারবে এবং আপনি কিন্তু অনলাইনেই আধার সেন্টারে গিয়েও এই কাজ করে নিতে পারবেন। তো আপনাকে অবশ্যই আধার কার্ডটিকে আপডেট করে নিতে হবে, যেটা বারবার জানানো হচ্ছে। এবং আপাতত লাস্ট ডেট যেটা রাখা হয়েছে 14ই মার্চ 2024, অর্থাৎ হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন রয়েছে। এর মধ্যে আপনাকে কাজটি সেরে ফেলতে হবে এবং অবশ্যই দেখে নেবেন 2015 সালের আগে আপনার আধার কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনাকে কাজটি করতে হবে, নইলে করার কোনো প্রয়োজন নেই। তো এখানে মোটামুটি পরিচয়ের প্রমাণপত্র এবং ঠিকানার প্রমাণপত্র হিসাবে আপনাকে দুটি ডকুমেন্টস আপলোড করতে হবে। একটি ভোটার কার্ড আপলোড করতে পারেন বা রেশন কার্ড, এছাড়াও কিন্তু প্যান কার্ড রয়েছে, আরও অনেক কিছু ডকুমেন্টস রয়েছে। কীভাবে আপলোড করতে হয় বা কীভাবে আপনি এই কাজটি করবেন সেই নিয়ে খুব শীঘ্রই ভিডিও আসছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।